হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো অরিজিনাল ডিয়ার এবং দুই নম্বর ডিয়ার চেনার উপায়। আরও দেখাবো প্রত্যেকটা বলের কী রকম দাম। আমরা প্রথমে চলে যাচ্ছি রাবার বলে, কম দামি বলে। এই রাবার বল চার নাম্বার বল হয়, এটা দাম পড়বে আপনার দুশো আশি টাকা। এটার কালার আছে দুই তিনটা, আপনার যে কালার লাগায় সেই কালারে দেওয়া যাবে, সমস্যা নেই। এর মধ্যে তিন নম্বরও আছে, তিন নম্বরের দাম বিশ টাকা কম পড়বে। তারপর দুই নম্বরও আছে, দুই নম্বরটা আমি দেখালাম না। আর এই বলগুলো পড়বে হলো দেড়শো টাকা। এগুলো কিন্তু মোটা মোটা চামড়ার বল। তারপরে আছে আমাদের কাছে হিউজ পরিমাণের ফোমের বল। এই ফোমের বলগুলো দাম পড়বে সাতশো টাকা। আপনারা যদি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারবেন, আপনাদের যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। আর এখন দেখাবো আপনাদের ওয়াটারপ্রুফ বল। এই বলটা দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। এই বলটা পানি ঢুকবে না, ভারও হবে না, কিন্তু নরম খেলে মজা পাবেন। বলটা অনেক ভালো। এর মধ্যে কালার আছে দুই তিনটা, আপনার যে কালার ইচ্ছা সেই কালার নিতে পারবেন। এখন দেখাচ্ছি আপনাদের ডিয়ার বল। এটা হলো ডিয়ার বল, প্রিমিয়াম কোয়ালিটি লেখা থাকবে, সব কিছু এক, সব কিছু ভালো, একদম ফিনিশিং দিক থেকে সব কিছু ভালো। কিন্তু মনে হবে যে এটা একদম অরিজিনাল, কিন্তু আসলে এটা না। তারপরে আছে এটা সুপার কোয়ালিটি, এটাও আপনার মনে হবে যে অরিজিনাল, কিন্তু এটাও অরিজিনাল না। হয়তো আপনাকে অন্য দোকানদার এই দুইটা দেখা বলবে অরিজিনাল এবং দুই নাম্বার, কিন্তু দুইটাও একটা একই কথা না। কিন্তু এই বলটা হলো অরিজিনাল বল। এটা সব সময় দেখবেন শক্ত, ভিতরে শক্ত থাকবে। আর এটা আপনার ওই দেখতে একদম ফিনিশিং, হাই ফিনিশিং। আর এটা আপনার ওই ওই জায়গা প্লেন থাকবে।
না, ঠিক আছে।